বিসমিল্লাহির রহমানির রহিম। আশুরা রোজা সম্পর্কিত। যারা আশুরা রোজা রাখতে চান তারা জেনে নিন অবশ্যই। আশুরার রোজা তিনটি পদ্ধতিতে রাখা যায়। প্রথম পদ্ধতি, আশুরা মানে মুহররম মাসের 10 তারিখ। আশুরার রোজা রাখার সর্বোত্তম পদ্ধতি হল আশুরার আগের দিন 9 মুহররম ও আশুরার দিন 10ই মুহররম রোজা রাখা। অর্থাৎ 2024 এবছরের জন্য আগামী 16 ও 17ই জুলাই মঙ্গলবার ও বুধবার এই দুই দিন রোজা রাখা উত্তম হবে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার রোজা রাখলেন এবং অন্যদের রোজা রাখার নির্দেশ দিলেন, তখন লোকেরা বলল, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটি তো এমন দিন যাকে ইহুদি ও খ্রিস্টানরা বিশেষ মর্যাদা দেয়, তাহলে এমন দিনে আমরা রোজা রাখবো কেন? উত্তরে রসুল বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আগামী বছর এই দিন আসলে আমরা আশুরার দিনের সাথে 9 তারিখেও রোজা রাখবো ইনশাআল্লাহ। বর্ণনাকারী বলেন, পরের বছর আসার আগেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল হয়ে যায়। ইমাম মুসলিম আস-সহিহ 2556 নম্বর হাদিস। দ্বিতীয় নিয়ম পদ্ধতি তরিকা, কেউ চাইলে আশুরার দিন 10ই মুহররম এবং এর পরের দিন 11ই মুহররম রোজা রাখতে পারেন। অর্থাৎ আগামী বুধবার ও বৃহস্পতিবার, ইংরাজি 17 ও 18 তারিখ জুলাই মাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা ইহুদিদের বিরোধিতা করো, আশুরার আগে বা পরে আরো একদিন রোজা রাখো। ইমাম আহমদ আল মুসনাদ 2155 হাদিস। ইমাম বাইহাকি আস-সুনানুল কুবরা 4315 হাদিস।
তৃতীয় পদ্ধতি, শুধু আশুরার দিন 10ই মুহররম রোজা রাখাও জায়েজ, এতে কোনো সমস্যা নেই। তবে উত্তম হলো দুইটি রোজা রাখা। ইমাম ইবনুল কাইয়ুম জাদুল মাআদ। আশুরা মানে দশম, অর্থাৎ মুহররম মাসের 10 তারিখে রোজা।
আশুরা রোজা
অর্থাৎ এবছরের জন্য 17 জুলাই রোজাটি হলো আশুরা রোজা।
যারা আশুরা রোজা রাখতে চান
তাই কেবল 17 জুলাই বুধবারের রোজাটি আশুরা নিয়তে রাখবেন।
রোজা
এর আগের দিন বা পরের দিনের রোজা সাধারণত নফলের নিয়তে রাখবেন।
আশুরা মানে মুহররম মাসের 10 তারিখ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশুরার দিনের রোজার ব্যাপারে আমি আল্লাহর কাছে আশা করি তিনি এর দ্বারা পূর্ববর্তী এক বছরের গুনাহ
রোজা রাখার 10 মুহররম রোজা রাখা।
ইমাম মুসলিম as-সহিহ
2024
এবছরের জন্য এক ব্যক্তি আশুরা রোজা সম্পর্কে প্রশ্ন করল।
জুলাই
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
এই দুই দিন রোজা রাখা উত্তম হবে।
এক বছরের নফল রোজার সমতুল্য। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরা রোজা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এবং রমজানের পর রোজা রাখার নিয়ত দিলেন, তখন লোকেরা বলল, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটি তো এমন দিন যাকে ইহুদি ও খ্রিস্টানরা বিশেষ
3631 নম্বর হাদিস। আল্লাহর মাস মুহররম মাসের রোজা। ইমাম মুসলিম 2000 এই মাসে
বেশি, এমন দিনে আমরা রোজা রাখবো কেন?
এই মাসে
উত্তরে রাসূল বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আগামী বছর এই দিন আসলে আমরা আশুরার দিনের সাথে 9 তারিখেও রোজা রাখবো ইনশাআল্লাহ।
রোজা রাখার চেষ্টা করব।
বর্ণনাকারী বলেন, পরের বছর আসার আগেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল হয়ে যায়। ইমাম মুসলিম as-সহিহ 2556 নম্বর।